আসসালামু আলাইকুম। আমরা এখন যেই এই যেইখানে আছি সেই নাটোপাড়া বেগবতী নদীতে, এইখান থেকেই আমাদের আজকের যেই নৌভ্রমণ, সেই নাটোপাড়া বাজার, নাটোপাড়া বাজার থেকে আপনার নাটোপাড়া খাল এবং বেগবতী নদী হয়ে আমাদের এইখান থেকেই যাত্রা শুরু। এটা নাটোপাড়ার ঘাট, একটা বটগাছ আছে এবং প্রাইমারি স্কুল পানিতে নিমজ্জিত আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘাট থেকেই আপনারা নৌকা ভাড়া করে এই খালে এবং এই বেগবতী নদী ধরে নৌভ্রমণ করতে পারেন, আসতে পারেন, মনকে ভরাইতে পারেন। এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাইচের নৌকা, বাইচের নৌকা এখন সচরাচর দেখা যায় না। এবং এই নাটোপাড়া ঘাট থেকেই আমাদের যাত্রা শুরু হলো। এই মুহূর্তে আমি আছি ঝিনাইদহের টাঙ্গুয়ার হাওড় খ্যাত, আবার কেউ কেউ ঝিনাইদহের কক্সবাজার খ্যাত নাটোয়ার বিলে, নাটুয়ারপাড়া বিলে। আমার পিছনের দিকে একটা আবাসন আপনারা দেখতে পাচ্ছেন, এইটা ঝিনাইদহ সদরের বামুনাইল গ্রামে, এটা ঝিনাইদহ সদরের বামুনাইল গ্রামে। আর আমরা প্রথমে যেইখান থেকে স্টার্ট করছি আপনারা জানেন, সেই নাটুয়াপাড়া বাজার, ওইটা কালীগঞ্জ ঝিনাইদহের মধ্যে, কালীগঞ্জ থানায়। আসলে এইখানে অপরূপ দৃশ্য, চারিদিকে বিস্তৃত পানি আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এইখানেই পানির জন্য অনেক কৃষকের অনেক ক্ষতি হয়েছে। শুধু পাট যারা চাষ করেছিল সেই পাট চাষিদের পানি হওয়ার আগেই কেটেছিল এবং তারপরে ধান লাগিয়েছিল, সেই ধান এখন সবই এই পানির নিচেই। আর পাট জাগ দেওয়া বা পচানি দেওয়া, যেটাকে বলে লোকাল ল্যাঙ্গুয়েজে জাগ দেওয়া, সেই জাগ দেওয়ার জন্য খুবই উপকার হয়েছে এবং সেই ভিডিও আমরা করছি, সেই ভিডিও আমরা পরবর্তীতে আপনাদের দেখাবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কি অপরূপ দৃশ্য, টাঙ্গুয়ার হাওড়ের থেকে কোনো অংশে কম নাই। আপনারা দেখছেন যে এইদিকে দূরে ওই যে পাটকাঠি এবং একটা বাড়ি, এবং তারা এইখান থেকে মেন রাস্তায় কিভাবে যাচ্ছে, কত কষ্ট তাদের হচ্ছে সেটা আপনারা অনুমান করতে পারেন। আমরাও এসে দেখতেছি এবং সেটা আমরা অনুমান করতে পারলাম যে কত কষ্ট। এবং তার পাশে একটা ব্রিজ আছে, দেখতে পাচ্ছেন ব্রিজ আছে, বাট তার চারপাশেই পানি, রাস্তাগুলো সবই পানির নিচেই। তো যাই হোক, অনেক কষ্ট হচ্ছে। সমস্ত স্টেক হোল্ডারদেরকে বলবো যে এইরকম সমস্যা ভবিষ্যতে হয়তো আরও হতে পারে। তো এই পানির একটা মেজারমেন্ট রেখে, একটা মাপ রেখে পরবর্তীতে বর্ষা মৌসুম শেষে এই রাস্তাগুলো সেইভাবে উঁচু করা সহ মেরামত এবং অন্যান্য আরও যেই পানি এইখান থেকে চলে যাবে তাড়াতাড়ি, সেই খাল বা সেই নদীর মুখগুলো যাতে বন্ধ না থাকে এবং আমরা যাতে বন্ধ না করি, সেই ব্যবস্থা যাতে সমস্ত স্টেক হোল্ডার করে, সেই আকুল আবেদন আমরা সকলের কাছে জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আসতে পারেন ঝিনাইদহ শহর থেকে বিশ কিলোমিটার মতো দূরে নাট নাটৌপাড়া বাজার, এবং ওইদিকে আর একটা পানির জায়গা আমরা আপনাদের দেখিয়েছিলাম, সেটা হচ্ছে আড়মুখ গ্রাম, সেটা ঝিনাইদহ সদরেই নলডাঙ্গা ইউনিয়নে, আর এটা কালীগঞ্জের জামাল ইউনিয়নে। নাটোপাড়াটা এটা নাটৌপাড়া বিল এবং এটা কালীগঞ্জ থানার জামাল ইউনিয়নে। আপনারা আসতে পারেন, নিজ জেলার নিজ এলাকার টাঙ্গুয়ার হাওড় বা কক্সবাজারকে আপনারা দেখতে পারেন এবং নিজের মনকে প্রফুল্ল করতে পারেন। সেই সঙ্গে এইটাও এই বর্ষা মৌসুমের জন্য হতে পারে একটা ট্যুরিজম প্লেস। সেইভাবে এই অঞ্চলে যারা এরকম আমরা যে বোটটা আছি এরকম যারা বোট চালায় অথবা অন্যান্য যে পেশায় যারা আছে তারাও যাতে সমৃদ্ধ হতে পারে, সেই সমৃদ্ধির পথে আমরা আমাদের দেশটাকে আগাইনি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।